আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বুড়িগঙ্গা ব্রিজ অর্থাৎ পোস্তগোলা ব্রিজে। এই ব্রিজ দক্ষিণ অঞ্চলের সাথে ঢাকার সংযোগস্থল। এক সময় ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় সবচাইতে বড় ব্রিজ ছিল এই বুড়িগঙ্গা ব্রিজ। উনিশশো আশি সালের দিকে এই ব্রিজের নির্মাণ কাজ চালু হয় এবং উনিশশো উননব্বই সালে এই ব্রিজটি চলাচলের জন্য চালু করা হয়। সাতশো পঁচিশ মিটার দৈর্ঘ্যের এই সেতুটি চীনের কারিগরি সহায়তায় নির্মিত হয়েছিল। এই সেতু দিয়ে প্রতিদিন হাজার হাজার যানবাহন চলাচল করে। এই ব্রিজের নিচ দিয়ে প্রতিদিন শতাধিক লঞ্চ চলাচল করে, দেখতেই পারতেছেন আপনারা। এই ব্রিজের উত্তর পাশে রয়েছে পোস্তগোলা সেনানিবাস এবং দক্ষিণ পাশে হলো হাসনাবাদ এলাকা।